রিজু,
কি হয়েছে মা?
এই দেখ, তোর জন্য আজকে আমি নতুন খাবার কিনে নিয়ে এসেছি দোকান থেকে, মিল্কি মালাই মিঠাই খাবার। তুই খাবি নাকি?
খাবো খাবো, দাও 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 দাও।
নিয়ে নে।
এইবারে এই মিল্কি মালাই মিঠাইগুলো বার করে ফেলি। এইবারে একটা খেয়ে দেখি।
হ্যাঁ, একটা খেয়ে দেখো কেমন খেতে, নতুন খাবার। খাও খাও, কেমন খেতে রিজু?
মা খুব টেস্টি, দারুণ খেতে।
তুমি খুশি তো?
হ্যাঁ মা, আমি তো খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে।
রিজু,
কি হয়েছে মা?
আজকে আমি দোকান থেকে তোর জন্য এক প্যাকেট আর আমার জন্য এক প্যাকেট সিস্টেম খাবার কিনে নিয়ে এসেছি। জানিস, এই খাবারের প্যাকেট থেকে গিফট পাওয়া যায়।
তাই নাকি মা?
হ্যাঁ, এখন তোর প্যাকেটটা তুই ধর আর আমার প্যাকেটটা আমি নিয়ে নিয়েছি।
দাও।
এখন আমরা দুজন এই প্যাকেটগুলো কেটে দেখবো কি গিফট পাওয়া যায়, ঠিক আছে?
ঠিক আছে,
রিজু, ফার্স্টে তুই ঢেলে ফেল, দেখা যাক তোর প্যাকেটে কি গিফট পাওয়া যায়।
ঠিক আছে। এই দেখো মা, আমি একটা গাড়ি গিফট পেয়েছি।
এইবার আমার প্যাকেটটা ঢালা যাক।
ঠিক আছে।
আমি একটা স্কুটি পেয়েছি রিজু।
আর আমি একটা গাড়ি পেয়েছি। মা মা দেখো না, আমার পেটটা কেমন ফুলে গেছে।
এই সত্যি তো, তোর পেটটা কেমন ফুলে গেছে। আমার মনে হয় কাল রাত্রিরে তুই বিয়ে বাড়ি গিয়েছিলি, বিয়ে বাড়িতে বেশি মাংস খেয়ে ফেলেছিস তুই, ওই জন্য তোর পেটে গ্যাস হয়েছে, তাই তোর পেটটা এইভাবে ফুলে গেছে।
ঠিক বলেছো মা।
চল তোকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। চল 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 চল।
চলো চলো চলো।
এই দাঁড়া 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 দাঁড়া, তোর পেটটা কেমন নরম নরম লাগছে। ওই দেখি দেখি পেটটা দেখি একটু, দেখি দেখি। কি বাবা, এটা তো বেলুন।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া। উমা মা, আজকে আমি তোমার জন্য তোমার প্রিয় একটা খাবার নিয়ে এসেছি।
কি হয়েছে রিজু? তাই নাকি? আমার প্রিয় খাবার।
হ্যাঁ মা,
কি নিয়ে এসেছিস রিজু, দেখা দেখি।
দেখবে?
দেখবো তো।
এই দেখো ছোলা ভাজা।
রিজু, তুই আজকে আমার জন্য ছোলা ভাজা নিয়ে এসেছিস। ছোলা ভাজা খেতে তো আমি খুব ভালোবাসি। দে রিজু দে, আমি খাবো।
নাও নাও, ধরো ধরো।
রিজু, আমার জন্য এক প্যাকেট ছোলা ভাজা এনে দেওয়ার জন্য thank you.
Welcome মা।